তো দেখছি না। আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার, ওনার জন্য না আমার একটু মায়া হচ্ছে। মায়া হচ্ছে কেন সেটাই বলি, এটাকে অনেকে রসিকতা হিসেবে নিতে পারেন, কিন্তু আসলেই মায়া হচ্ছে। এই জন্য মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা, জেলা প্রশাসকের কার্যালয়ে সেটা হয়েছিল। এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথাই বলেছেন, আমি ওগুলো বলবো আপনাকে ডিটেল, সংক্ষিপ্ত যে মূল বক্তব্যটা, যে এই আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই। এবং উনি বলছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু আদালতে একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আবার পুনর্বহাল হয়েছে, এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত, তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে, নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে। নির্বাচন কবে হবে সেটা অবশ্য এখনো বলা হয়নি, কিন্তু অংশ তো নিতে পারবে, এটা তো ঠিক হলো। এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে। এই যে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন, এইটার বলার প্রেক্ষিতে ওনাকে সামনে এখন কি কি সমস্যার অথবা কি কি প্রতিরোধের অথবা কি কি বাক্যবান ওনার উদ্দেশ্যে নিক্ষিপ্ত হবে এবং সেটা ওটা ওনাকে সহ্য করতে হবে, সেটা নিয়ে একটু সম্ভাব্য আলোচনা করি। সম্ভাব্য এই কারণে যে মাত্র গত কয়েকদিন আগের ঘটনা, ষোলো তারিখে, ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর বিকেলে রাজধানী শাহবাগের নাগরিক কমিটির একটা বিজয় র্যালি ছিল এবং সেই বিজয় র্যালি শেষে একটা সমাবেশ হয়। নাগরিক কমিটি নিশ্চয়ই বুঝতে পারছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ আন্দোলন যেটা হয়েছে এবং তাদের মধ্য থেকে কিছু লোক যে একটা নতুন সংগঠন করেছে, সেই সংগঠনের নাম হলো জাতীয় নাগরিক কমিটি। সেই নাগরিক কমিটির যে সমাবেশটা হয়েছে ষোলো তারিখে, সেখানে নাগরিক কমিটির যিনি আহ্বায়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি খুব জ্বালাময়ী কিছু কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত, শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না।